নিমকাঠের মূর্তিটা আমরা নিয়ে আসবো রথে সেটাও তুলবে সাড়ে নটার পর সাড়ে নটার পর থেকে তারা রথ দর্শন করতে পারবে রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল সাড়ে নটা থেকে পুজো পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা আমরা দুটো নাগাদ আসবো এখানে দুটো থেকে আড়াইটা পর্যন্ত ওই আরতি করাই এই করা যা করা রথ এখানেই থাকবে সেই জায়গাটাই ঠিক করা হলো রাত্রি থেকে রথ লাগিয়ে দেওয়া হবে এখানে এবং ঠিক টু থার্টিতে রথ স্টার্ট করলো কিন্তু রাস্তায় লোক থাকবে না লোক থাকবে ব্যারিকেডে দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশন আপনাদের জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে হোল্ডিং কিছুটা যেতে যেতে কিছুটা থামবে কারণ পথ তো খুব কম মাত্র পনেরো এক কিলোমিটার মাসির বাড়ি যাওয়ার একটু যেতে যেতে একটু থামবে যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে দর্শন করতে পারবে আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোয়ানো থাকবে রথের দড়ি আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব কারণ এটা তো প্রথম আমরা করছি যাতে দীঘার জগন্নাথ ধামের এই পূর্ণযাত্রা রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয় আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভ কামনা এবং সহযোগিতা আবেদন করছে এইটুকু আমাদের প্রাইড প্রোগ্রাম হয়েছে বাদ বাকি তো আপনারা কালকে লিখতে হবে সারাদিনই কাজ চলবে দেখি হিন্দি মেতানে কাহাই তো বাঙালি সব সমধ্যতা হ্যাঁ যে আমরা তৈয়ার হওয়া হয় ও হারা জগন্নাথ ঘাঁ বহুত বড় এক আদি বহুত বড় তীর্থস্থান হ গিয়া হয় काल तो हमारा सोजा रौथ है इसके लिए वो रथो यात्रा में सिस्टम है कि जगन्नाथ देव बलराम सुभद्रा वो जाते हैं मासिल का बघर जाता है तो इधर से जाएंगे सुबह से कार्यक्रम शुरू होगा जो पुरोहित लोगों ने करेंगे और यात्रा जो है सकाल नौ, नौ बजे से कार्यक्रम शुरू हो जाएगा लेकिन एक किलोमीटर पौने किलोमीटर का रास्ता है इसी के लिए हम लोग पूरा সব মিলকে আমার পুরো মিনিস্ট্রিয়াল একটি মায়া আমার অফিসার